চাল ডাল নিয়ে নিয়েছি, আজকে সকালে খিচুড়ি রান্না করব। আর আজকে কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আর বৃষ্টির দিনে আসলে খিচুড়ি না হলে তো চলে না। তো আমি এই যে চাল আর ডালগুলো এখন ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এরপর হাতে মেখে খিচুড়িটা বসাই দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি এই তো এখানে সব রকম মশলা দিয়ে এখন ভালো মতো হাতে মেখে এরপর বসাই দিব। আমার কাছে হাতে মাখা খিচুড়িটাই বেশি মজা লাগে, আর এটা খুব সহজেও করা যায়, এটাই বেশি ভালো লাগে। তো এই যে আমি এখন মেখে এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, এবার খিচুড়িটা রান্নায় বসাই দিলাম। তো এদিক দিয়ে এই যে আমার খিচুড়িটা কিন্তু হয়ে আসছে, এখন একটু দমে রেখে দিব। দমে রেখে দিলে খিচুড়িটা হয়ে যাবে। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি এখানে এই তো ডিম ভাজি করে নিচ্ছি। খিচুড়ির সাথে কিন্তু ডিম ভাজি খেতে বেশ ভালো লাগে। আর এই যে বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে এরকম খিচুড়ি হলে কিন্তু বেশ জমে যায় গরম গরম খিচুড়ি। আর বেশ কিছুদিন গরমের পর এখন আবার বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। তো এরপর এই তো দুপুরে রান্নার জন্য চলে আসছি। আজকে দুপুরে ছোট আলুটা ভর্তা করব। এই আলু ভর্তাটা আমার কাছে অনেক মজা লাগে। তো এই যে আমি আলুর ভিতরে সব রকম মশলা দিয়ে পেঁয়াজ, রসুন, হলুদের গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে তেল দিয়ে একদম আলুটা ভাজা ভাজা করে নিব। তো আলুটা ভাজা ভাজা হয়ে আসলে এরপর নামিয়ে ফেলবো। নামিয়ে শিল পাটাতে বেটে নিব। তো এই আলুটা এভাবে ভর্তা করলে কিন্তু খেতে অসাধারণ হয়। তো এই যে আমার আলুটা কিন্তু ভর্তা করা হয়ে গেছে। এরপর রান্না করব ছোটো মাছের চচ্চড়ি। তো ছোটো মাছ চচ্চড়ির জন্য আমি এখানে কড়াইতে এই যে পেঁয়াজ নিয়ে নিলাম, আর হাতে মেখে মাছটা আমি সবসময় চচ্চড়ি করে থাকি। তো পেঁয়াজটা দেওয়ার পর এখানে এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া দিয়ে এরপর হাতে মেখে রান্নাটা করব। তো এই যে আমি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর আমরা ছোটো মাছ চচ্চড়িতে বেশি মশলা দিই না, এভাবেই আসলে ছোটো মাছটা চচ্চড়ি করি। তো এখন এই যে একটু মেখে এরপর এই যে তেলটা দিয়ে দিব। তেল দিয়ে আবার একটু মেখে এরপর সবজি দিয়ে দিব। আমার কাছে সব সময় সবজি দিয়েই মা মাছটা খেতে বেশি ভালো লাগে। আমার কাছে ভোনা বলেন, মাছ চচ্চড়িতেও একটু সবজি দিলে বেশি ভালো লাগে। তো আমি এখানে ধুন্দুল, একটু কচুমুখী আর আলু দিয়ে দিয়েছি। অবশ্য অনেক দেখা যাচ্ছে, কিন্তু আসলে ধুন্দুল তো অনেক কমে যাবে, পানি বের হবে। তো এই যে এখন এই যে মাছগুলো দিয়ে দিলাম। আর ছোটো মাছ চচ্চড়ি খেতে কান্না ভালো লাগে, আমার তো অনেক পছন্দ ছোটো মাছের চচ্চড়ি। তো এই যে আমি এখন মাছটা ভালো মতো হাতে মেখে বসাই দিলাম। এর ভিতরে আর পানি দিব না, ওই পানিতেই হয়ে যাবে, ধুন্দুল দিয়ে যে পানিটা বের হবে। তো এই যে আমার মাছ চচ্চড়ি কিন্তু হয়ে গেছে। কে কে ছোটো মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ছোটো মাছের সাথে কিন্তু একটু ডাল হলে বেশ জমে, তো আমি একটু ডালও রান্না করে নিয়েছি, ডালে বাগার দিয়ে দিয়েছি। এই ছিল আজকে দুপুরে রান্না বান্না, কেমন হলো সবাই জানাবেন। এরপর এই তো সন্ধ্যাবেলায় একটা জাম্বুরা আনা হয়েছিল, তো জাম্বুরাটা কাটলাম, কেটে তো মামিয়ে দুইজনই অবাক, কারণ বাইরে থেকে অনেক সুন্দর পাকা দেখা যাচ্ছে, ভিতরে দেখি একদম সাদা। তো তারপরও মানে জাম্বুরাটা রসালো ছিল, বেশ ভালোই লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।